নমস্কার বন্ধুরা, আসন্ন শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সকল বিশ্ববাসীকে। বছরের শেষ দিন আমাদের গ্রাম বাংলায় চড়ক পূজা হয়। তা সেই চড়ক পূজায় আমাদের বাড়িতে ভেজিটেবিল চপ, এমনি চপ, আলুর চপ, ফুরুলি, বেগুনি, পাঁপড় ভাজা তো হয় এইগুলো। তা সেই ভেজিটেবিল চপ কীভাবে করি আপনাদের আমি আজকে দেখাবো। দেখুন বিটের রঙগুলো দেখুন কি সুন্দর সুন্দর, দেখুন বিটগুলো একদম টকটক করছে। আর গাজরগুলোও দেখুন কি সুন্দর। তা আমি এই গাজরগুলো ছোট ছোট করে কাটবো, বিটও ছোট করে কাটবো, মটরশুঁটি দেব, দুটো আলু সিদ্ধ করব আর কয়েকটি কাঁচা লঙ্কা দেব। তো আমাদের তো ঝাল কেউ খুব একটা খায় না, বাচ্চারা তাই গালে যদি ঝাল পড়ে আর খাবে না, সেই জন্য অল্প করেই দিচ্ছি। তো আমি এইগুলো তাহলে কেটে আনছি আর আলুটা সিদ্ধ করে আর আসছি। বন্ধুরা, আমি কেটে নিয়ে এসেছি, দেখুন বিট, গাজর, আলুটা সিদ্ধ করে আমি নুন তেল মাখিয়ে ফেলেছি। আমি কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি তিনটে। কড়াতে আমি একটা মশলা করে নেব। জয়িত্রী দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, দুটো এলাচ দিয়েছি, দু টুকরো দারুচিনি দিয়েছি, চারটে লবঙ্গ দিয়েছি, সাহা জিরে দিচ্ছি, ধনে দিচ্ছি, মৌরি দিচ্ছি আর গোলমরিচ দিচ্ছি। কড়াতে এগুলো দিয়ে একসঙ্গে রোস্ট করে নেব। এগুলো ভেজিটেবিলে দেব। মশলাগুলো ভাজার একটা গন্ধ বেরিয়েছে। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। একটা মেলা জায়গায় ঠান্ডা করতে দিলাম। কড়াতে সর্ষের তেল দেব, পাঁচ ফোড়ন দিলাম, তেজপাতা দেব। আমি মোটামুটি ছোট ছোট করেই কেটেছি। বিটটা টকটক করছে লাল, দেখুন খুব সুন্দর বিটের রংটা। মটরশুঁটিটা আমি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম।
আমি চাপা দিয়ে দিলাম, মাঝে মাঝে খুলে উল্টে দেব। চাপা দিলে বাদামটা আমি ভেজে নিয়েছি, দেখুন কিছু গোটা রেখেছি, কিছু হাফ আছে। তো দেখুন বন্ধুরা, আমি খুলছি, কত জল বেরোচ্ছে দেখুন। আদা দিলাম 1.5 চামচের মতন, সবজি মশলা দিলাম 1 চামচ, হলুদ দিলাম 1 চামচ, আবার আমি চাপা দিয়ে রেখে দেব। আবার 5 মিনিট পরে আমি আসছি। দেখুন বন্ধুরা, মোটামুটি জল বেরিয়ে আমি গ্যাসটা পুরো লো করে চাপা দিয়ে দিয়ে করলাম। এবারে আমি সিদ্ধ আলুটা দিয়ে দেব। বাদামটা ভাজা ছিল দিয়ে দেব, কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। চিনি দেব 2 চামচ। বাইন্ডিংয়ের জন্য ছাতু দেব 2 চামচ। যে মশলাটা করেছিলাম সেটা দিলাম 2 চামচের মতন দিলাম। দেখুন বন্ধুরা, পুরটা কত সুন্দর হয়েছে দেখুন। তেজপাতার দুটো আমি ফেলে দেব। পুরটা কত সুন্দর রং হয়েছে দেখুন, লাল টকটক করছে একেবারে। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। আমি হাতে একটু তেল নিলাম।
আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি, দেখুন। তো এইগুলো আমি শেপ দিয়ে নেব, ওভার শেপ এবং গোল এবং গোল চপের মতন শেপ দিয়ে নেব। দেখুন, এইভাবে আমি শেপ দিয়ে নেব। এটা চপের আকারে শেপ দিলাম। তো বন্ধুরা, এই দেখুন আমার অনেকগুলোই হয়েছে। দেখুন, এবার বাটিতে করে আমি একটু জল নিয়েছি, এতে 2 চামচ আমি কর্নফ্লাওয়ার দেব। পাতলা করে গুলতে হবে। একটু লবণ দিলাম, আমি একটু লবণ দিলাম, একটু চাট মশলা দিলাম। যে মশলাটা রোস্ট করে গুঁড়ো করেছিলাম সেটা দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিলাম। তো বিস্কুটের গুঁড়োতে আমি মাখিয়ে নেব সব। কর্নফ্লাওয়ারের জলটা আমি গুলে নিয়েছি, দেখুন পাতলা করে, দেখুন দেখুন। এই আমি বিস্কুটের গুঁড়োতে দিলাম। দেখুন, হয়ে গেল আমার একটা। তো এই রকমভাবে সব কটা আমি করে নেব। দেখুন বন্ধুরা, আমার সব কটাই করা হয়ে গেছে। আমি এক কোট করে দিয়েছি, এইটাই শেষ। এবার এইটা দেখাচ্ছি কিভাবে করলাম সব কটা। এই কাঁটা চামচে করে কোট করবেন, তাহলে জলগুলো সব পড়ে যাবে। এবার বিস্কুটের গুঁড়োতে দিলাম। এইটা আমি দু কোট করে করছি, দেখুন সব কটা আমি এক কোট করে দিয়েছি। এইটা আমি দু কোট করে আপনাদের দেখাবো।
দেখুন বন্ধুরা, আমার হয়ে গেল। দেখুন, কড়াতে তেল দিলাম। তেলটা অল্প গরম হয়েছে, এতেই এবার ছাড়তে হবে। আমি গ্যাসটা মিডিয়ামে দিয়েছি। দেখুন বন্ধুরা, আর একটা সাইডে দিচ্ছি। আমার একটা ভাজা হয়ে গেল। দেখুন, দেখুন, দেখুন আমার এইটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো আমি এই রকম করে সবকটা ভেজে নেব। আমি সবকটা ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তেলটা দেখতে পাচ্ছেন হালকা গরম, খুব গরম নয়। দেখুন বন্ধুরা, প্রথমে আমি দুটো দুটো করে দিয়েছিলাম, তারপরে এবারে চারটে করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সব কটা ভাজা হয়ে গেছে। দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখুন আওয়াজ হচ্ছে, খুব মচমচে হয়েছে। আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ সবাইকে। দেখুন বন্ধুরা, ভেতরটায় কত সুন্দর পুর, দেখুন পুরে ভরা, দেখতেই পাচ্ছেন, অথচ কত সুন্দর মচমচে হয়েছে। দেখুন।